একজন লোক কুয়ো থেকে একটু জল মাটিতে ফেলে দিল। সে চলে যাওয়ার পর একটি মৃত আঙুর গাছ হঠাৎ দ্রুত বাড়তে শুরু করলো, কিন্তু সে এ সম্পর্কে কিছুই জানতো না। সে নিজেই ওই জলের এক বড় চুমুক খেয়ে নিয়েছিল। শীঘ্রই তার শরীরে সমস্যা শুরু হলো। হঠাৎ সে সারা শরীরে প্রচণ্ড জ্বালা অনুভব করলো এবং মুহূর্তের মধ্যে একটি বিশাল মাকড়সার জালে জড়িয়ে গেল। পরের মুহূর্তেই সে সেই জালের ঘের ভেঙে বাইরে বেরিয়ে এলো এবং অবাক হয়ে দেখল যে সে অসীম শক্তি লাভ করেছে। সে অনায়াসেই একটি বিশাল পাথর তুলে ফেলল। সে বুঝতে পারল যে এই সব কুয়ার জল খাওয়ার কারণেই হয়েছে। তাই সে সঙ্গে সঙ্গে উল্টো দিকে দৌড়ে গেল। সেখানে সে দেখল একটি বিশাল আঙুর গাছ জন্মেছে। কুয়োর দিকে তাকিয়ে সে স্তম্ভিত হয়ে গেল। উত্তেজনার বশে সে একটি আঙুর ছিঁড়ে গেল এবং সঙ্গে সঙ্গে তার শরীর শক্তিতে ভরে উঠল। তাই সে তাড়াতাড়ি আঙুর তুলে বাজারে বিক্রি করার প্রস্তুতি নিল। শুরুতে সবাই ভেবেছিল ঝুড়ি প্রতি আশি ডলার বেশ সস্তা, কিন্তু সে বলল যে সে এক গুচ্ছের জন্য আশি ডলার চায়। সবাই ভাবল সে পাগল হয়ে গেছে। তাই তো সে একটি আঙুর ছিঁড়ে তাদের চেখে দেখতে দিল। খাওয়ার সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তিটি দেবদূতের মতো বাতাসে ভাসতে লাগলো, এমনকি তার অসুস্থতাও মুহূর্তের মধ্যে সেরে গেল। সে তৎক্ষণাৎ পাঁচ গুচ্ছ আঙুর কিনে নিল। অন্যদের মনে হলো এই লোকটি হয়তো বিক্রেতার সাজানো কোনো অভিনেতা। তাই লোকটি বাকিদেরও আঙুর চেখে দেখার সুযোগ দিল এবং সত্যি সত্যি তারাও দেবদূতের মতো আকাশে উঠতে লাগলো। শীঘ্রই সবাই তার আঙুর কেনার জন্য লড়াই শুরু করে দিল। তখন সেখান দিয়ে এক ধনী ব্যক্তির ম্যানেজার যাচ্ছিলেন। তিনি তার মালিকের জন্য একগুচ্ছ আঙুর কিনলেন। ধনী ব্যক্তিটি আঙুর খেয়েই তার শ্বাস প্রশ্বাসে সতেজতা অনুভব করলেন, এমনকি তার বিশ বছরের পুরনো হাঁপানিও পুরোপুরি সেরে গেল। তিনি তখনই ম্যানেজারকে সব আঙুর কিনে নেওয়ার জন্য আদেশ দিলেন। আরও বেশি টাকা উপার্জনের জন্য লোকটি তার ক্ষেতে টমেটো চাষ করার সিদ্ধান্ত নিল এবং শোয়ার আগে সেগুলোতে কুয়োর জল দিল। টমেটো বীজগুলো হঠাৎ দ্রুত বাড়তে শুরু করলো। পরের দিন সকালে সে খেতে গিয়ে পাকা টমেটো ভরা মাঠ দেখে অবাক হয়ে গেল। সে আগে কখনো এমন সুস্বাদু টমেটো খায়নি। অবশেষে সে সেগুলো বাজারে বিক্রি করতে গেল। ম্যানেজার সেখানেও তাকে খুঁজে পেল। মাত্র একটি টমেটো খাওয়ার পরই ম্যানেজারের মনে হলো তিনি আবার যুবক হয়ে গেছেন।